আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
একটা মেয়ের খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল, আর কিছুদিন পরেই তার ডিভোর্স হয়ে যায়। এই ব্যাপারে সে এত বেশি আঘাত পেয়েছিল যে সে আবার নতুন করে বিয়ে করার সাহস পাচ্ছে না। তবে বলা হয় যে বিয়ে করা ফরজ, দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে কি হবে? আমরা এইরকম জানি যে বিয়ে করার আগে আপনি থাকবেন অর্ধেক মুসলিম, আর বিয়ে করলে পূর্ণাঙ্গ মুসলিম হবেন। এখন দ্বিতীয় বিয়ে করা এই সম্পর্কে ইসলাম ধর্ম কি বলে?
বোন, আপনি প্রশ্ন করলেন যে একজন মেয়ের বিয়ে হয়েছিল, কম বয়সে ডিভোর্স হয়ে যায়, আবার বিয়ে করা বাধ্যতামূলক কিনা। আপনি আরো বললেন বিয়ে করলে পুরো মুসলিম, না করলে অর্ধেক। আপনি নবীজির একটা হাদিসের কথা বলছেন যে বিয়ে অর্ধেক দিন পূরণ করে, তার মানে এই না দুটো বিয়ে করলে সম্পূর্ণ দিন পূরণ হবে। এই হাদিসটা আপনি বললেন বিয়ে করলে অর্ধেক, না করলে পুরো, এটা ঠিক না। নবীজি বলছেন বিয়ে অর্ধেক দিন পূরণ করে। নবীজি বোঝাতে চেয়েছেন বিয়ে রক্ষা করবে উচ্ছৃঙ্খলা থেকে, অবাধ যৌনাচার আর ব্যভিচার থেকে। বিয়ে করলে আপনি বাবা অথবা মা হওয়ার সুযোগ পাবেন, বিয়ে করলে স্বামী বা স্ত্রীর দায়িত্ব পালন করার সুযোগ পাবেন। ইসলামে এটা গুরুত্বপূর্ণ। তাহলে বিয়ে একবার বা দুইবার করেন, তাতে অর্ধেক দিনই পূরণ হবে। এবারে আপনার প্রশ্নটাতে আসি। একটা মেয়ের বিয়ে হয়েছিল আর বেশ কম বয়সে তার ডিভোর্স হয়েছিল, এখন সে আর বিয়ে করতে চায় না, তার কি এখন বিয়ে করা উচিত? যদি বয়স কম থাকে তাহলে বিয়ে করা উচিত, সেটাই ভালো। তবে তার মনে যদি ভয় থাকে, কোনোরকম মানসিক প্রভাব, এরকম বিভিন্ন সমস্যার, সে যদি বিয়ে না করে, এ অবস্থায় তার বিয়ে করাই ভালো। গুরুজনেরা, বাবা মা, ভাই বোন তাকে বোঝাতে পারে, তার জন্য পাত্রের খোঁজ করতে পারে। তবে যদি তার মানসিক অবস্থা আগের মতোই থাকে আর যদি মেডিকেল কারণে বিয়ে করতে না পারে, তাহলে ইনশাল্লাহ আল্লাহ মেনে নেবেন। তবে যদি তার বয়স থাকে তাহলে বিয়ে করলেই ভালো। যদি বেশি বয়সে ডিভোর্স হয় এমন ক্ষেত্রে বিয়ে না করলে কোনো সমস্যা নেই। তবে কম বয়সে ডিভোর্স হয়ে থাকলে এখন তার বিয়ে করা উচিত। আশা করি উত্তরটা পেয়েছেন।